আমরা দেখছিলাম এখানে ভাই রয়েছেন, আমরা একটু কথা বলি। বড় ভাই, কতগুলো হলো আসলে?
আমাদের টোটাল এগারোটা আর কি, দুইটা মহিষ, ষাট, হ্যাঁ আটটা, হ্যাঁ হ্যাঁ, আর একটা বেশি হয়ে গেছে।
দুইটা মহিষ, কিন্তু কথা ছিল আটটা ষাঁড় দুইটা মহিষ, কিন্তু একটা বাড়তি বেশি হয়ে গেছে। তো কেমন দেখলেন আসলে?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভালো।
আমাদের ভালো। মহিষগুলো আসলে কি করবে? এগুলো কিন্তু বাচ্চা মহিষ, বুঝছেন?
বাচ্চা মহিষ ইন্ডিয়ান,
ইন্ডিয়ান ইন্ডিয়ান দেখে শুনে নিচ্ছেন তো?
জি ইন্ডিয়ান, জি ইনশাল্লাহ।
কতদিন পালবেন আসলে?
আমরা ছয় মাস এক বছর টার্গেট আছে আর কি, এক বছর।
ছয় মাস এক বছর টার্গেট আছে। তারপরে কিছুটা বড় হলে তারপরে এগুলো বিক্রি করবেন, সেল করে দিবেন। আর গরুগুলো কি করবেন মূলত?
গরুগুলো সেম আমাদের, আমরা বেশিরভাগ কোরবান টার্গেট করে নেওয়ার, জি বেশিরভাগ কোরবানি টার্গেট করে নেওয়া হয় ওই হিসাব করে।
কুরবানি টার্গেট করে? আচ্ছা, মানে কুরবানি তো অনেক লম্বা প্রজেক্ট।
হ্যাঁ এর মধ্যে যদি পার্টি দিই আমরা সারি দিই আর কি।
আচ্ছা, যেটা মানে তৈরি হয়ে যাবে সেটা সেটা ছাড়ে দিবেন।
যদি ওই হ্যাঁ হ্যাঁ সেটা স্যার।
তো কেমন, মানে আপনার পূর্ব অভিজ্ঞতাটা কি আসলে?
না আসলে ভালো রেটটা, এখানে আসি আমি এবার দিনাজপুরে প্রথম আসছি, আলহামদুলিল্লাহ ভালো দেখছি, সামনে থেকে যেন আসতে পারি সেটাই আশা করতেছি।
হ্যাঁ, আচ্ছা, বা মানে দিনাজপুরে তো এবারে প্রথম, কিন্তু এর আগে অন্য কোথাও?
হ্যাঁ প্রথম আমার রাজশাহী, বাঙ্গুরা, পাবনা এগুলোতে আমি অনেক জায়গা থেকেই গরু কালেকশন করতাম আর কি।
আচ্ছা, তাহলে তার মানে আপনি মোটামুটি বছর দুই, মানে কত বছর ধরে আপনি গরু ব্যবসা
দিনাজপুর প্রথম। আমি আছি আর তিন বছর ধরে একটানা আছি আর কি আমাদের খামারে।
এই এই খামারে, এই লাইনে?
এই লাইন এই লাইন
তো পূর্ব অভিজ্ঞতা তো আছে। তো গত কুরবানিতে কি অবস্থা ছিল আপনাদের?
গত কোরবানিতে আমাদের ভালোই ছিল, আমরা চট্টগ্রামে সেল করছি, আমরা ভালোই আমাদের সেল হয়েছে, ছয়টা গরু রয়ে গেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা
এখনো আল্লাহর রহমতে আছে গরু আমাদের, একটু মানে মোটা তাজা করার ইচ্ছা আর কি।
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এই আর কি। আচ্ছা আল্লাহ আলহামদুলিল্লাহ।
তো দর্শক আমরা দেখছি এবং আমরা বিস্তারিত তথ্য আপনাদের দেব, এবং আপনারা জানেন যে এগুলো হচ্ছে চলে যাচ্ছে নোয়াখালীতে। আমরা সব তথ্যই আপনাদের জানাবো। দর্শক, আমরা এখানে বেশ কিছু গরু বাঁধা দেখছি, আর এই গরুগুলো হচ্ছে কেনা হয়েছে, আর কেনার পরে এগুলো চলে যাচ্ছে হচ্ছে কোথায়, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেই। আমরা দেখছিলাম এখানে এক ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, জামালপুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি জামাল।
ঈদের আগে আসলেন, তাও দুই দিন আগে আসে বলদ নিয়ে গেলেন কিছু, তাই না? সেগুলোর কি রেজাল্ট ছিল ভাই?
না ভাই, রেজাল্ট খারাপ আছিল।
খারাপ ছিল।
হুম, ওগুলো রেজাল্ট খারাপ।
আচ্ছা, খারাপ ছিল মানে বলদ কি আপনাদের এখানে টানে নাই?
না, বলদ মানে কেনাটাই মনে হয় একটু চড়া ছিল এবং বাজার ড্যাম পাইছি যে
আচ্ছা, গিয়ে বাজারটা আপনি ড্যাম পাইছেন, কারণ ঈদের আগের দিন সব জায়গায় তো বাজার একটু ড্যাম ছিল। যাই হোক, আজকে আপনি কি গরু কিনলেন আসলে?
দেশাল জাতির গরু আর কি।
দেশাল জাতের গরু কয়টা?
হুম, আটটা কিনছি।
আটটা।
জি।
এগুলো নিয়ে গিয়ে কি করবেন আসলে?
না, এগুলো পাল ফুস করবো কিছুদিন, তারপরে পরে কি করবো এটা বলা থাকে না।
হ্যাঁ, পরে কি করবেন সেটা বলা যাচ্ছে না। আচ্ছা, যাই তো যাই কয়টা কিনছেন ভাই?
ভাই আটটা কিনছি।
আটটা।
জি,
তো কেমন, এগুলো কি প্যাকেজে ছিল না হাট থেকে কিনছেন?
প্যাকেজে ছিল।
প্যাকেজে ছিলেন।
হুম,
আচ্ছা, কেমন মানে হাট আর প্যাকেজের মধ্যে ডিফারেন্সটা কি দেখলেন?
এবারে তো ওইরকম ফলো করিনি, কিছুটা ফলো করছি, মোটামুটি মনে হয় ভালোই হয়েছে, ভালো হয়েছে এরকম লাগে।
মোটামুটি ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, তো আপনার গরুগুলো একটু দেখি তাহলে।
দেখেন।
আহ কাউসার ভাই আমাদেরকে একটু দেখাবেন যেহেতু আপ আচ্ছা, এটা হ্যাঁ, দুই
এই যে এখান থেকে ভাই, এক দুই তিন
তিন
চার
চার,
পাঁচ
এটা হচ্ছে পাঁচ,
ছয়
একটা গাড়ি,
এটা হচ্ছে ছয়,
আট
একটা গাড়ি ভাই।
এটা সাত।
সাত। ওই যে একটা টপ টপ টেন চোষালা,
আচ্ছা, টপ টেন চোসালা, এটা হচ্ছে গাড়িতে উঠে গেছে।
দাঁড়া দাঁড়া,
খুব হালকা দাম,
এই এই একটা গাড়ি, গাড়িটা শুদ্ধ উঠে নি।
কত দাম করে দিচ্ছেন এগুলো?
ষাট হাজার
ষাট হাজার পার পিস।
Per piece.
আচ্ছা, এগুলো প্যাকেজ ছিল কত?
প্যাকেজ ছিল আপনার মনে করেন চৌষট্টি হাজার, লস করে দিয়েছি সাত হাজার।
চৌষট্টি হাজার, সাত হাজার টাকা লস।
লস করে এই কারণে দিছি, উনি মনে করেন শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার এই বারগুলা মনে করেন পাঁচ সাত দিন কিন্তু উনি কুরবানির আগে যে লসটা করছে বুঝছেন, ওই জিনিসটা কিন্তু উনি সামলাতে পারতেছে না।
হুম,
কারণ কিনলে মনে হয় যে ভয়, কিনলে ভয়
আচ্ছা, সেটা তো কিন্তু কিন্তু ও সেটা তো আপনি কিনে দেন নাই।
না, আমি কিনে তারপর গরুটা কিনতে পারতেছে না, সাহস করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য মনে করেন যে কি করবেন, লোক আছে মনে যখন গরুটা দাম দর হয় আটালা আটালি হয়ে যায়, তখন করে ভাই নিব না ভাই ওইলা গরু, ওই ঝোঁক উঠতেছে আর কি সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি মনে করি ঝোঁকটা কন্ট্রোল করার জন্য ক্ষতি স্বীকার করে দিলাম, কারণ ইতিপূর্বে আরো গরু দিছিলাম আমি, আরো গরুতে উনি আমার কাছে আসছিল, যে কোনো মোবাইলে বন্ধ থাকার কারণে ওনার সাথে আমার যোগাযোগটা হয় নাই, মোবাইলটা ওনার অফ হয়ে গেছিল, হ্যাঁ সেই কারণে লসটা খাইছে।
হ্যাঁ হ্যাঁ, উনাকেও আরেক গরু, হুম, সে কারণে উনি লসটা খাইছে।
যদি মোবাইলটা চালু থাকতো তাহলে আমার সাথে সম্পর্ক হতো, দেখা হয়তো, কোনো সমস্যা আল্লাহর রহমতে থাকতো না আর।
আচ্ছা, তো আচ্ছা, এখানে তো গরু দেখছি অনেকগুলো, এখানে দেখলাম, আর বাকি চট্টগ্রামের কোনগুলো কোনগুলো
এগুলা চলে যাবে চট্টগ্রাম, চট্টগ্রাম যাবে এগারোটা। এই যে এখান থেকে শুরু, হ্যাঁ এখান থেকে শুরু।
কোন? এই যে এখান থেকে। আচ্ছা ভাই, এগুলো গায়ে কি উঠছে?
এগুলা মনে কর বৃষ্টি পড়ছে তো, এটাকে অ্যালার্জি বলে মনে হয় সম্ভবত।
হ্যাঁ, আচ্ছা, অ্যালার্জি এই একটা।
এই একটা
আচ্ছা, এটা হচ্ছে চট্টগ্রাম।
চট্টগ্রাম।
তারপরে এখানে একটা, তারপরে এখানে একটা, তিনটা,
চলো চলো চলো।
তারপরে এখানে একটা, চারটা, তাই না? এটা না, এটা একটা, তারপরে এটা।
জি হুম, দুটা উঠে আকাশে লাগতো। এই যে একটা ভাই, এই যে একটা
হ্যাঁ, আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে আছে কাউসার ভাই?
মনে করেন বিরাশি হাজারও আছে।
হ্যাঁ,
এই যে এইটা গরু, এর দাম বেশি আছে,
কোন গরুটা? এটা, এটা হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ চব্বিশ।
ওজন কতটুকু আছে কাউসার ভাই?
এটা ওজন।
হবে মনে করেন এক জায়গায় পাঁচ মণ, পাঁচ মণ।
এক জায়গায় পাঁচ মণ। আচ্ছা, আর এই যে এগুলা?
এই যে এটা,
হ্যাঁ,
এটা পাঁচ মণ ওজন আছে ভাই।
আচ্ছা,
এই দাড়ি লম্বা, কাদা গরু,
হ্যাঁ, দাড়ি লম্বা।
কাদা গরু।
আচ্ছা, আর এটা?
এটা তো প্রায় সাড়ে তিন মনের চার।
আচ্ছা, কত করে পড়ছে এটা?
এটা লাখের নিচে।
লাখের নিচে।
হুম, এটা পঁচিশ হাজার।
আর এটা পঁচিশ হাজার। আচ্ছা, চট্টগ্রামের ভাই কয়টা গরু কিনছে?
চট্টগ্রামের টোটাল হবে প্রায় আর দুইটা মহিষ।
আটটা। আর মহিষ হচ্ছে দুইটা। দর্শক, আমরা গরুগুলো দেখছি, এগুলো হচ্ছে চট্টগ্রামে যাচ্ছে আর ওগুলো হচ্ছে জামালপুরে। এই যে দেখছেন, এই যে একটা, এখানে একটা, আর এই যে এইটা একটা।
এই যে মহিষগুলো আছে ভাই, আসেন।
আচ্ছা, মহিষগুলো দেখি আমরা একটু। দর্শক, আমরা একটু মহিষগুলো দেখে আসি। ওগুলো তো বাচ্চা ভাই।
বাচ্চা এক ক্লাস বাচ্চা ভাই যান, বুঝছেন?
হ্যাঁ,
ইন্ডিয়ান বাচ্চা
ইন্ডিয়ান বাচ্চা, এ ক্লাস।
এক ক্লাস বাচ্চা, বাচ্চার খুব জ্বালা। এই যে দেখেন, রসুনের চোচার মতো ছোট,
হ্যাঁ, কয় মাস, কয় মাসের বয়স এগুলা?
এটা বেশি বয়স হবে না ভাই, ছয় সাত মাস করে বয়স হবে, ছয় সাত মাস বয়স হবে।
হ্যাঁ, ছয় সাত মাস করে বয়স হবে। এটা একটা, আর এখানে একটা।
এই যে একটা,
হুম, এটা কি জোড়া?
জি ভাই জোড়া,
জোড়া। কত পড়ছে ভাই এই মহিষ দুটা?
এটা দশ হাজার, দশ, দুশো দশ।
হ্যাঁ, কত? দশ, দুশো দশ, দুশো দশ মানে এক লক্ষ পাঁচ হাজার টাকা করে, তাই তো?
জি জি ভাই।
এটা একটা, আর এইখানে একটা, এই যে দুটি একসঙ্গে রাখা হচ্ছে। মহিষ দুশো দশে কিনেছে। আচ্ছা, এবার গাড়ি ভাড়ায় আসি। গাড়িটা কত ভাড়া নিচ্ছে জামালপুরেরটা?
জামালপুরে বারো হাজার,
আর চট্টগ্রাম
চট্টগ্রাম হবে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। জামালপুরে বারো হাজার, চট্টগ্রামে হচ্ছে পঁচিশ হাজার।
চট্টগ্রাম যাবে, নোয়াখালী যাবে।
এই ভাই এদিকে।
ও নোয়াখালী, নোয়াখালী, নোয়াখালী পঁচিশ হাজার।
নোয়াখালী
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন একটু।
zero one seven five eight double two three one seven one.
Zero seven five eight double two three one seven one, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে যাচ্ছে এগুলো মহিষ এবং গরুগুলো জামালপুর এবং নোয়াখালীতে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
সড়ক সম্পাদক গাড়ি গেছে, শুনেন, আমি বলছি আপনার ওখানে যা চালান করবে, সারে দিয়েছি, গাড়ি নাম্বার নিয়ে নিয়েছি, গাড়িটা চালান।
হ্যাঁ হ্যাঁ, রোড করে গাড়ি। হ্যাঁ হ্যাঁ।